নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আবার লাইভে আসলাম আলহামদুলিল্লাহ। তো যখনই লাইভে আসি, লাইভে আসার বেসিক কিছু টপিক থাকে। তো আজকের লাইভে আসার উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনী, আমাদের পেয়ারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করা হবে। আপনারা যারা লাইভে যোগ দেন নাই, অতি দ্রুত লাইভে যোগ দেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফার্মিং বিষয়ে আলোচনা করে থাকি বিভিন্ন সময়, চাষাবাদ নিয়ে আলোচনা করি। তো আলহামদুলিল্লাহ মুসলিম হয়ে আমার আমি একজন ইসলাম প্রিয় মানুষ। তো যাকে সৃষ্টি না করা হলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন মানুষ ছিল, তিনি কেমনভাবে জীবনযাপন করত, সেটা কিন্তু রেইনড্রপস মিডিয়া একটা বই প্রকাশিত করছে, যে বইটা হচ্ছে সীরাহ মুহাম্মাদ, দুটা খণ্ড, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। তো যারা রাসূলকে ভালোবাসেন, রাসূল কেমন মানুষ ছিল, রাসূল রাসূলের জীবন ব্যবস্থা কেমন ছিল, সেটা যদি আপনারা আমরা না জানি, তাহলে কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে না। তো তার জন্য রাসূলের জীবনী সম্পর্কে আগে জানতে হবে। রাসূল কেমনভাবে কি করতো, কত সময় কোনখানে কিভাবে তার জীবন ব্যয় করত, সেটা কিন্তু রেইনড্রপস মিডিয়া খুবই সুন্দরভাবে উপস্থাপন করেছেন। দ্বিতীয় দুটা খণ্ড দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের দেখাবো। এখানে ভূমিকা আছে, তো আমি ভূমিকায় না গিয়ে সরাসরি আপনাদের একটা সিরা নিয়ে কিছু কথা, এটাও বাদ দিলাম। সিরা অন্যায় অধ্যয়ন গুরুত্বপূর্ণ। তো সিরার অধ্যয়ন গুরুত্বপূর্ণ কিসের? ইসলামের ইতিহাস জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনকে ঘিরেই ইসলামের ইতিহাস। তো তার জীবন অধ্যয়নের মাধ্যমেই ইসলাম আসল ইতিহাস জানা যাবে। অর্থাৎ তার পুরো জীবনকাল হলো ইসলামের ইতিহাস জানার একটি উপযুক্ত মাধ্যম। তার জীবনের বিভিন্ন ঘটনা ও পরিস্থিতিগুলো জানা বর্তমান সময়ের দাওয়াতি কাজের জন্য খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরা অধ্যয়ন তাই নিছক একজন ব্যক্তির জীবন নিয়ে আলোচনা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরা হলো মুসলিম জাতির ইতিহাস, দ্বীন ইসলামের ইতিহাস। ভালোবাসা।
তো এখনও যারা লাইভে যোগ দেন নাই, অতি দ্রুত লাইভে যোগ দেন ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার তেষট্টি বছর জীবনে অনেক কিছু ঘটনাই ঘটছে, অনেক কিছু করছেন। রাসূলের জীবনটাই কিন্তু একটা ইসলাম। রাসূলকে অনুসরণ করাই হচ্ছে ইসলামের ছায়াতলে আসা। তো এখন অবধি কেউ লাইভে যোগ দিচ্ছেন না, বিষয়টা খুবই দুঃখজনক। আপনারা লাইভে আসেন, অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন। তো যারা এখনো লাইভে যোগ দেন অতি দ্রুত লাইভে যোগ দেন। রাসূলের জীবনী আমরা পড়বো ইনশাল্লাহ। রাসূলের জীবন রেইনড্রপস মিডিয়া সুন্দরভাবে উপস্থাপন করেছেন। দেখতে পাচ্ছেন রাসূলের জীবন নিয়ে টোটালি সব কিছু এখানে আছে। যারা আমার লাইভটা দেখতেছেন আমাকে লাইক করেন, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর আমাদের লাইভটা শেয়ার করে দেন অন্যজনকে দেখানোর জন্য। তখন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই কিন্তু একটা ইসলাম। তো রাসূলের জীবনই যদি আপনি না জানেন, রাসূল কেমন মানুষ ছিলেন, কেমনভাবে জীবনযাপন করতেন, সেটা যদি আপনি না জানেন, তাহলে কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা আপনার বাড়বে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা যেটা না বললেই নয়। সিরা অধ্যয়ন করার একটি অন্যতম কারণ হলো অন্তরে মোহাম্মদ মোহাম্মদের প্রতি এক গভীর ভালোবাসা গড়ে তোলা। নিজেকে ভালোবাসা হলো ইবাদত, দিনের একটি বড় অংশ জুড়ে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। তো এখনও যারা লাইভে যোগ দেন নাই, দ্রুত লাইভে যোগ দেন। বুঝতেছি না সবাই কোথায় গিয়েছেন, এখন অবধি কেউ লাইভে যোগ দিচ্ছেন না, বিষয়টা খুবই দুঃখজনক। খুবই দুঃখিত, ফোনটা পড়ে গেছে হাত থেকে।
আজকের আলোচ্য বিষয় রাসূলের জীবনী। টুপিটা খুলে ফেললাম, টুপিটা পকেটে থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান এবং সব মানুষের চেয়ে বেশি প্রিয় হব। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে না পারা পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। সুতরাং রাসূলকে সব কিছুর চাইতেও বেশি ভালোবাসতে হবে। যদি আপনার জীবনের চাইতে, আপনার মা বাবা এবং আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানের চাইতে রাসূলকে বেশি না ভালোবাসতে পারেন, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ মুমিন ব্যক্তি হতে পারবেন না। তো এটাই রাসূলের কথা ছিল। উমার ইবনে খাত্তাব ছিলেন খুবই সৎ ও স্পষ্টভাষী একজন মানুষ। তিনি যা বলা তা সরাসরি বলে ফেলতেন। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজেকে সবচাইতে বেশি ভালোবাসি, আমি নিজেকে ছাড়া অন্য সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ না আমাকে ভালোবাসতে পারবে, এর মানে হলো যতক্ষণ না আমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমান অর্জন করতে পারবে না। এরপর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমি আপনাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। রাসূল সাল্লাম বললেন, আল অন আমানতা, অর্থাৎ এখন তুমি পরিপূর্ণ ঈমান অর্জন করেছো। এই উম্মাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে। যে কোনো মুসলিমকে যদি জিজ্ঞেস করা হয় সে যে সে রাসূলকে ভালোবাসে কিনা, তাহলে সে নিশ্চয়ই উত্তর দেবে হ্যাঁ, বাসি।
কিন্তু কারো সম্পর্কে ভালোভাবে না জেনে তাকে মনের গভীর থেকে আন্তরিকভাবে ভালোবাসা যায় না। কাউকে ভালোবাসতে হলে তার সম্পর্কে জানা চাই। আর নিজের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এটি বিশেষভাবে সত্য, কেননা তিনি এমন একজন মানুষ যার সম্পর্কে যত জানা হয় ততই তার ব্যক্তিত্ব পাঠককে মুগ্ধ করে এবং তার প্রতি ভালোবাসাও তৈরি হয়। যদিও বর্তমানে অধিকাংশ মুসলিমরা তার সমৃদ্ধে অল্পবিস্তর জানেন না। তো আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা লাইভে এখনো যোগ দিচ্ছেন না, তার জন্য লাইভ আর বাড়াবো না ইনশাল্লাহ, দিনের বেলায় লাইভ করা হবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।